আমেরিকার বাল্টিমোরের ফ্রান্সিস স্কট কি ব্রিজের সাথে একটি বড় কন্টেনার বোঝাই জাহাজের সংঘর্ষ ঘটেছে। এদিকে এই ভয়াবহ সংঘর্ষের জেরে ব্রিজটি মুহূর্তের মধ্যে নদীতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী জানা গিয়েছে যে মঙ্গলবার স্থানীয় সময় রাত দেড়টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটেছে। এদিকে ওই ব্রিজটি ভেঙে পড়ার সময় সেখানে অনেক যানবাহন ও মানুষ উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে জানা গিয়েছে যে সাতটি গাড়ি নদীতে পড়ে যায়। ইতিমধ্যে নিউজ এজেন্সি রয়টার্স জানিয়েছে, বাল্টিমোর ফায়ার ডিপার্টমেন্ট ব্রিজটি ভেঙে পড়ার ব্যাপক প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতির আশঙ্কা প্রকাশ করেছে। ইতিমধ্যে নদীতে মার্কিন কোস্টগার্ড থেকে শুরু করে বাল্টিমোর ফায়ার ডিপার্টমেন্ট এবং অন্যান্য সংস্থার উদ্ধার কাজ চালানো হচ্ছে। উল্লেখ্য যে প্যাটাপস্কো নদীর ওপরে থাকা এই ব্রিজটি উনিশশো সাতাত্তর সালে নির্মিত হয়েছিল। জানিয়ে রাখি যে এই ব্রিজটি ফ্রান্সিস স্কটের নামে উৎসর্গ করা হয়েছে, যিনি আমেরিকার জাতীয় সঙ্গীত লিখেছিলেন। এদিকে ওই কার্গো জাহাজটির দৈর্ঘ্য নশো আটচল্লিশ ফুট বলেই জানা গিয়েছে। সংঘর্ষের পর জাহাজটিও ডুবে যায়। এদিকে এই দুর্ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে, যেখানে জাহাজটির সাথে সেতুতে ধাক্কা লাগার পর মুহূর্তের মধ্যে ব্রিজটি ভেঙে পড়ছে সেটাই দেখা যাচ্ছে। পাশাপাশি এই সংঘর্ষের পর জাহাজটিতে আগুনও ধরে যায়। এই ব্রিজের দৈর্ঘ্য হলো তিন কিলোমিটার, অর্থাৎ এক দশমিক ছয় মাইল। ডালি নামের জাহাজটি সিঙ্গাপুরের পতাকা উত্তোলন করা ছিল। এদিকে ওই জাহাজটি গ্রেস ওশান প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিকাধীন বলে জানা গিয়েছে, যার ম্যানেজমেন্ট সিনার্জি মেরিন গ্রুপের কাছে ছিল। পাশাপাশি জানা গিয়েছে ওই জাহাজটি শ্রীলঙ্কায় যাচ্ছিল। যদিও দুর্ঘটনার সময় ওই ব্রিজে ঠিক কতজন মানুষ ও যানবাহন ছিল তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। এদিকে মেরিল্যান্ড ট্রান্সপোর্টেশনের অথরিটি জানিয়েছে, এই দুর্ঘটনার পর সমস্ত লেন বন্ধ করে দেওয়া হয়েছে এবং যানবাহন চলাচল সরিয়ে দেওয়া হয়েছে। রাইটার্সের মতে গ্রেস ওশান প্রাইভেট লিমিটেড জানিয়েছে যে জাহাজে উপস্থিত সকল ক্রু সদস্য নিরাপদে রয়েছেন এবং কেউ আহত হননি। তবে কিভাবে এই জাহাজটি ব্রিজের সঙ্গে ধাক্কা লেগেছে সে বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। জানিয়ে রাখি যে প্যাটাপস্কো নদীর তাপমাত্রা এই মুহূর্তে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। এমত অবস্থায় দুর্ঘটনার পর নদীতে তলিয়ে যাওয়া মানুষদের জীবনের জন্য একটা মারাত্মক হতে পারে, কারণ নিম্ন তাপমাত্রার কারণে হাইপোথার্মিয়ার ঘটনা ঘটতে পারে।